স্টিক আর পিছের
ওকে ওকে, নেক্সট আর কি ভালো হবে এখানে। ওকে, লাইট মানে বিভিন্ন আইটেম, ভিডিও কি সাথে রিমোট কোয়ান্টিটিটা এখানে দেখতে পাচ্ছেন।
এগুলো ইউজ করতে পারবেন খুব।
অনেক ছোট স্পাইক Q07, মানে মিডিয়াম সাইজের সাইজ একটা।
Q07 8.5, 10, 12।
যারা একদমই সস্তায় memory card, mobile charger, data cable, headphone normal এবং চায়নাদের তৈরি বিভিন্ন হেডফোন, মোবাইল চার্জার, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশনই রয়েছে যেগুলো চাইনিজের তৈরি বেশিরভাগ। তবে বরাবরের মতো যদি কেউ কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন এবং আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ারের কন্ডিশনে যেই কোনো মালামাল নিতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের রেট সম্পর্কে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
এছাড়া ডাবল লাইট,
ডাবল লাইট এটা,
এই যে আমাদের ডাবল লাইটের সেলফি স্টিক, দুই পাশে লাইট আছে,
ওকে, ও মাই গড, হ্যাঁ অনেক বড় হয় এটা।
প্লাস ভালো লম্বা, প্লাস স্ট্যান্ড হিসাবে রাখতে পারবেন।
মোটামুটি লাইট তো 2-4 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, তাই না গাইস? এটার মাথাতে কিন্তু আপনার দুইটা এলইডি লাইট দেওয়া রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন।
লাইট
আর এটার সিম্পলটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো প্যাকেটের ডিজাইনটা এরকমটা হবে। কোয়ালিটিটা কিন্তু অস্থির কোয়ালিটি, স্ট্যান্ড করে রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন। ওকে, নেক্সট, এটা তো অনেক হাই কোয়ালিটির দেখা যাচ্ছে।
আর পিছের ফিনিশিংটা, এটা ফুল হাই কোয়ালিটি।
কেবল দেওয়া রয়েছে, কেবল, তারপরে লাইট। একদম যারা প্রফেশনালি, যারা একদম দূর থেকে শট নিতে চায় তাদের জন্য আর কি ভালো হবে। এখানে কিপ্যাড দেওয়া রয়েছে, এখানে কিপ্যাড আছে।
এই যে ইয়া দেওয়া আছে, রিমোট দেওয়া আছে।
ওকে, মাথায় লাইট দেওয়া রয়েছে। সো দেখতে পাচ্ছেন মাথায় এখানে চার্জিং করার জন্য এলইডি লাইটটাকে চার্জার দেওয়া রয়েছে, ডাবল লাইট এটাতে। এবং মাউন্টগুলো চাইলে আপনি ভাঁজ করে রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন মুভ করতে পারবে আর কি, লাইট খুলে খুলে প্রত্যেকটাই।
আচ্ছা, লাইট যেদিকে ইচ্ছা ওদিকে ইউজ করতে পারবেন, যেদিকে ইচ্ছা ওদিকে
ওকে, লাইট গাইজ চাইলে আপনারা প্রত্যেকটাই খুলে খুলে আলাদা আলাদা করে মুভ করতে পারবেন।
মুভ করতে পারবেন।
ডিজাইনটা অনেক সুন্দর দেওয়া রয়েছে। ওকে, এর পরবর্তীতে এরপরে এইটা ইউনিক,
এরপরে আছে একটা টেবিল স্ট্যান্ড।
মানে এটাতে যারা হলো ভিডিও মিডিও করতে চায়, টিকটক, লাইকি এসব ভিডিও করতে চায়,
ভিডিও বা বিদেশে যারা আছে তাদের সাথে কথা বলার জন্য বা বাইরে ফ্রেন্ড সার্কেল বা স্টাডি করার জন্য যে অনলাইনে ক্লাস করে সেই ক্ষেত্রে এগুলো ইউজ করতে পারবেন খুব সহজে।
মানে বিভিন্ন লাইট ইউজ করে। আর এটাতে কালার কয়টা দিবে?
এই যে ফেসের উপরে ফুল লাইট আসবে, তিনটা লাইট, তিন কালার, তিনটা কালার।
তিনটা কালার দিবে লাইটে, দেখতে পাচ্ছেন তিনটা কালার দিবে এখানে। এখানে হোয়াইট আছে আলাদা করে, আর একটা গ্রে কালার, এসব নীল কালারের মতো একটা কালার দেওয়া রয়েছে, তিনটা কালার দিবে। আর স্ট্যান্ডটাও গাইস অনেক ইউনিক, যেটা দেখতে পাচ্ছেন।
অফিসে কাজ করার সময় বা স্টাডি করার সময়
এবং এটা কিন্তু চাইলে আপনার যদি ইচ্ছা না হয় তাহলে আপনি এইভাবে এইভাবে বাস করে রাখতে পারবেন, অর্থাৎ আপনার যেমন খুশি চাইলে বাস করে রাখতে পারবেন। কোয়ালিটিটা, ডিজাইনটা অনেক সুন্দর।
আবার খুব সহজে ফোনও চার্জ দিতে পারবেন।
ওকে, আর তোমাদের কাছ থেকে তো এগুলো মানে অনেক বেশি কোয়ান্টিটিতে নিতে পারবে, তোমরা সরাসরি ইম্পোর্ট করো, যার জন্য যত কোয়ালিটি লাগে, তবে খুচরার জন্য তোমরা বিক্রি করো না।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি। না, খুচরা বিক্রি করি না।
আর এক্স্যাক্টলি রেটটা জানার জন্য কল করতে হবে তোমাদের। কল করলে এটার কত, এটাই কত রেট আছে, এটার কত রেট আছে, কত পিস নেবে জানতে পারবে।
আমাদের নাম্বারে কল করলে বলে দেবো, সব রেডি জানা যাবে। হ্যাঁ,
ওকে, আচ্ছা, এরপর এইটা অনেক হট আইটেম, ভিডিও কিট, এটা অনেক পপুলার গাইস।
এরপর আছে একটা ভিডিও কিট,
এটা ডিজাইনটা আমি আগে একটু দেখাই, যেটা দেখতে পাচ্ছেন AY49 model, AY49, এবং স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই এখানে এলইডি লাইট রয়েছে, একটা এলইডি লাইট এক্সট্রা করে রয়েছে, পাশাপাশি একটা মাইক দেওয়া রয়েছে, মাইকটা এক্সট্রা।
এই যে একটা লাইট রয়েছে, একটা মাইক প্লাস ফোন স্ট্যান্ড,
আর ট্রাইপডটাও অনেক ইউনিক, চাইলে আপনি টেবিল স্ট্যান্ড করতে পারবেন, এছাড়াও গিম্বেলের মতো ব্যবহার করতে পারবেন, ট্রাইপডের মতো ব্যবহার করতে পারবেন, অনেক ইউনিকের মধ্যে। মোটামুটি যদি এটা দেখাতে যাই তাহলে এটা দেখতে পাচ্ছেন এখানে আপনার, আর লাইটটাও যদি দেখাতে যাই তাহলে লাইটে চার্জ নেই এখন, যার জন্য দেখাতে পারতেছি না, চার্জটা এখানে নেই।
ব্যাটারি ইউজ করতে পারবে,
আর মাইক্রোফোনটা আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি একটা মাইক্রোফোন কিনতে গেলে আপনার 500-600 টাকার মতো পড়ে যায়। আর এগুলো আপনারা যারা যদি কেউ সেল করেন তাহলে অনেক মজা পাবেন, কারণ লাইট দেওয়া রয়েছে, কয়েকটা সেট আপ দেওয়া রয়েছে এবং অনেক কম রেটে কোয়ান্টিটিতে মালামাল কিনে ব্যবসা করতে পারবেন। ওকে, সাথে রিমোটটা হচ্ছে ভিডিও বা ছবি তোলার জন্য, ক্যামেরা 360 ডিগ্রি, ISO, Android, সাথে একটা এক্সক্লুসিভ রিমোট দেওয়া রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
রিমোটও আছে সাথে।
ওকে,
এরপর আছে A9 ক্যামেরা,
A9, এইটা হট মডেল গাইস, এটার কোয়ান্টিটিটা এখানে দেখতে পাচ্ছেন, অনেক মডেল কিন্তু দেওয়া রয়েছে, একটা দুইটা না। সো এটা একটু খুলে দেখা। ওকে, একটা মাউন্ট দেওয়া রয়েছে, এটা গাইস ম্যাগনেটের মতো আটকে রাখে, যেটা ক্যামেরাটা যদি এইভাবে যদি আপনি রাখেন, জাস্ট এখানে যদি আটকে দেন, যে কোনো ওয়ালে সহজে এটা আপনি আটকে রাখতে পারবেন। আর এটাতে মোড দেওয়া রয়েছে কয়েকটা, এখানে অন অফের একটা বাটন দেওয়া রয়েছে, আর এটা চার্জ করার জন্য একটা বাটন, আর এখানে একটা মেমোরি কার্ড ইউজ করতে পারেন। এটা আপনি 128 জিবি পর্যন্ত ব্যবহার করতে পারেন। অনেক ছোট স্পাই ক্যামেরার মধ্যে অন্যতম, এবং এটা কিন্তু বেস্ট ক্যামেরা বর্তমানের মধ্যে। আর এটা কিন্তু অনলাইনে কিন্তু অনেক জনপ্রিয়।
ফোনে ইউজ করতে পারবো,
যারা wholesale এ বিগ কোয়ান্টিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই ছোট স্পাই ক্যামেরাটি দেখতে পারেন। এখানে কিন্তু চার্জ করার জন্য একটি কেবলও দেওয়া রয়েছে, আর এখানে ম্যানুয়াল একটা গাইড দেওয়া রয়েছে।
কেবল দেওয়া আছে,
চাইলে এটা আপনারা দেখতে পারেন, অনেক কম রেটের মধ্যে এটা আপনারা নিতে পারবেন। K9টা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, তবে এখন K9-এর টাইপ সি, তারপর আলাদা করে K35, মানে সবগুলো অ্যাভেলেবেল আছে, এবং এক মাইক, দুই মাইক, ট্রিপল মাইক সবই দেওয়া যাবে।
এটা আমরা সবাই জানি। টাইপ সি আইফোন, হ্যাঁ সব মডেল অ্যাভেলেবেল আছে, সবগুলো দেওয়া যাবে, হ্যাঁ
কল করলে সবটাই নিতে পারবে K9।
সবগুলো নিতে পারবেন।
ওকে, এরপরে ট্রাইপড আবারও Q07, হ্যাঁ
এরপরে এই যে Q07, এরকমই tripod, just single light,
single light, এটাতে হলো দুইটা লাইট আর এটাতে একটা লাইট রয়েছে।
এটা ডাবল, এটা হলো সিঙ্গেল লাইট, হ্যাঁ
ওকে, জাস্ট ট্রাইপডটা দেখতে আপনার এরকমই হবে, কিন্তু এটাতে শুধুমাত্র লাইট যেটা দেওয়া রয়েছে এলইডি লাইট এরকম একটা দেওয়া রয়েছে, এবং এটা আপনার দুইটা দেওয়া রয়েছে।
সিঙ্গেল লাইট।
এটা বর্তমানে হট এবং এক্সক্লুসিভ। ওকে, এরপর এইটাও সিঙ্গেল লাইট, এটা আবার একটু স্ট্রং কোয়ালিটি, মানে ভালো আর কি।
এরপরে এটাও আছে, এটাও সিঙ্গেল লাইট,
এটা সিঙ্গেল লাইট N08S, যেটা ব্লুটুথ দেখতে পাচ্ছেন আপনার সেলফি স্টিক কোয়ালিটি এটা এরকমটা হবে, যেটা দেখতে পাচ্ছেন ডিজাইনটা আপনার অনেক ভালো।
হ্যাঁ।
ওকে, এর পরবর্তীতে
এরপরে আছে একেবারে hot item,
Music light USB
এটা ইউএসবি লাইট। এটা আপনি ছাদে ঘরে সব জায়গায় ইউজ করতে পারবেন।
S29,
এটা খুব সুন্দর একটা লাইট।
মানে ডিজে পার্টির মতো একটা ফিল দিবে, বিভিন্ন অ্যানিমেশন ওখান থেকে তৈরি হবে।
হ্যাঁ,
ওকে গাইস, এটা কি, এটা তো মনে হয় ঘুরে না, কিন্তু বিভিন্ন ডিজাইন দেয় আর কি।
বিভিন্ন রকমের মোড আছে, ডিজাইন দিবে, ঘুরবে, দুইটাই একসাথে।
ওকে ওকে, ডিজাইন দিবে এবং বিভিন্নভাবে লাইটটা মুভিং করবে বিভিন্ন দিকে, বিভিন্ন আপনার ছোট ছোট এলইডির কাজটা করবে।
এলইডির কাজটা করবে
চাইলে আপনি এটা বাঁকা করতে পারবেন এবং এখানে ট্রান্সলেট করতে পারবেন। ইউএসবি চাইলে অ্যাডাপ্টার দিয়ে, যে কোনো চার্জার দিয়ে, পাওয়ার ব্যাংক দিয়ে, এছাড়াও স্মার্টফোনের ওটিজি কেবল দিয়ে আপনারা এটা যে কোনো জায়গায় সেট আপ করতে পারবেন, মানে পার্টি লাইট একটা।
পাওয়ার ব্যাংক দিয়ে, এভরিথিং।
এটা তো কোয়ান্টিটি অনেক আছে, তাই না?
হিউজ কোয়ান্টিটি।
ওকে গাইস, এটা আপনারা যত বেশি নিতে চান তত বেশি নিতে পারবেন। এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ ছোট একটি গ্যাজেট, চায়নাদের প্রোডাক্ট। ওকে, নেক্সট হচ্ছে রাইটিং ট্যাব, 12 ইঞ্চি এলইডি রাইটিং ট্যাবলেট।
বাচ্চাদের লেখা,
এটা আপনার প্রিন্টিং, এছাড়া এখানে দেখতে পাচ্ছেন সব কাজ এটাতে করতে পারেন, বাচ্চাদের জন্য এটা ফেমাস। এটার মধ্যে কত ইঞ্চি পর্যন্ত আছে?
এটা 8.5, 10, 12, এই তিনটাই আছে, 10, 12।
8.5, 10, 12 ইঞ্চি, হিউজ কোয়ান্টিটি আছে গাইস।
হ্যাঁ, এই তিনটাই হিউজ কোয়ান্টিটি।
ব্যাকে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটির মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু দোকানে রয়েছে। ওকে গাইস, এছাড়াও আপনাদের এখন দেখাবো কিছু কিছু ট্রাইপড।
এই যে একটা আছে গরিলা, এটা পপুলার অনেক।
ট্রাইপডের মধ্যে গরিলা ট্রাইপড, এটা অনেক পপুলার ফেমাস, এখনো চলে। এটার মধ্যে সাইজ কয়টা হয়?
এটা একটাই সাইজ,
ছোট বড় আছে না? আমি ছোট একটা ইউজ করছি ফার্স্ট টাইম,
ছোট বড় অনেক সাইজই আছে।
ওইটা বলো না কেন?
আমার তো এক সাইজ আছে, আমি বেশি এক সাইজ সবসময় জানি না তো।
তো তুমি একটা সাইজ আছে, ছোট বড় তো আছে, ছোট বড় বলবো না গাইস। এটার মধ্যে তিনটা সাইজ আছে ইন টোটাল। এটা Z03, এটা বিগ সাইজ, এটা মানে মিডিয়াম সাইজ, এর সাইজ একটা বড় সাইজ হয়, এর সাইজ একটা ছোট সাইজ হয়।
একটা ছোট সাইজ আছে।
জাস্ট আমি ইউজ করেছি ফার্স্ট টাইম যখন ভিডিও করতাম তখন এই গরিলা টাইপের ছোটটাতে আমি ভিডিও শুট করতাম। এরকম করে আপনারা এটা ভাঁজ করে রাখতে পারবেন। ওকে নেক্সট, এর পরবর্তীতে এই টাইপডটা, হ্যাঁ এইটা অক্টোপাস ট্রাইপড, এটা অনেক ফেমাস এবং দেখতে পাচ্ছেন এটা ওনাদের কাছে বিগ কোয়ান্টিটিতে রয়েছে।
অক্টোপাস
এবং এই পাশে দেখতে পাচ্ছেন অনেক অনেক মালামালের কালেকশন রয়েছে, ওনাদের গোডাউন রয়েছে। জাস্ট আমি শুধুমাত্র আপনাদের কি কি পাওয়া যায় এটা দেখাচ্ছি। এটা চাইলে আপনি যেই কোনো অ্যাঙ্গেল স্টাইলে বাস করে রাখতে পারবেন। এর পরবর্তীতে এই ট্রাইপড, এরকম মোবাইল স্ট্যান্ড ট্রাইপডের মধ্যে কালেকশন কতগুলো আছে এগুলা,
301 মোবাইল স্ট্যান্ড, এটা অনেক আইটেম আছে, 15-20টা।
মানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন ইউনিকের মধ্যে রয়েছে কালেকশনের ভিতরে।
হ্যাঁ,
এখানে গাইজ দেখাই, এই হলো একটা ডিজাইন আছে, এই হলো একটা ডিজাইন, ওপরে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন আছে, এই পাশে আরো আরো কয়েকটা ডিজাইন আছে, এই পাশে একটা ডিজাইন আছে, পাশাপাশি ওপর ওয়াটারপ্রুফ বাইক স্ট্যান্ড আছে, এই পাশে একটা ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের কালেকশন রয়েছে।
কালেকশনের শেষ
এটার মধ্যে প্রায় 20-25টা ডিজাইন, মানে বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে।
অনেক আছে, অনেক ডিজাইন আছে।
এরপর মাইক্রোফোন, কন্ডেন্সার মাইক্রোফোন,
স্ট্যান্ড সহ ফুল সেট মাইক্রোফোন।
স্ট্যান্ড সহ ফুল সেট মাইক্রোফোন, কালেকশন তো অনেক আছে তাই না?
এটা শুধুমাত্র জাস্ট একটা দেখাচ্ছি। এছাড়া মাইক্রোফোনের মধ্যে বয়া MM1 আছে। এটা কি ডুয়েলেরটা আছে?
এটা সিঙ্গেল আছে, ডুয়েল আছে, দুটোই আছে।
সিঙ্গেল ডুয়েল দুইটা আছে। 100% অরিজিনাল আছে, কপি
100% অরিজিনাল আছে, কপি আছে, মাস্টার আছে, তিন কোয়ালিটি আছে।
তিনটা কোয়ালিটি আছে। আর এটা আপনার কোনো কপি হয় না, এটা চাইনিজের তৈরি এই কন্ডেন্সার মাইক্রোফোন, এটাও আপনারা পাবেন। সো এর পরবর্তীতে M10, M20 earbuds, ইয়ারবাডসের মডেলগুলো বলে দিলে হবে কয়টা কয়টা আছে।
M10, M10, M28, M19, তারপর আপনার M32, 31, all মডেলই আছে আমার কাছে।
আর ব্র্যান্ডের মধ্যে ওরাইমোর
AY, Oraimo, T1, T3 সবই আছে আমার কাছে।
সব কিছু wholesale এ নিতে পারবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
লেনোভো সব কিছু হচ্ছে।
ওকে, এর পরবর্তীতে ট্রাইপড, ট্রাইপড দেখানো হয়েছে।
আগে আছে
এর পরবর্তীতে এই মাউন্ট হোল্ডার, যেটা ব্যাক পাশ থেকে এটা স্ট্যান্ড করে রাখতে পারবে।
মোবাইলের পিছিয়ে ব্যাক স্ট্যান্ড,
ওকে গাইস, এরপর এটা আপনারা চাইলে ব্যাক স্ট্যান্ড করে রাখতে পারবেন।
এটা হলো আপনার 90 গ্লাস,
9D glass, এটা কি ভালো কোয়ালিটির, একটু আগের গুলার চাইতে ভালো কোয়ালিটিতে দেখা যাবে, তাই না?
এটা ফুল হাই কোয়ালিটির মাল, প্রিমিয়াম কোয়ালিটির মাল। হ্যাঁ, এটা আপনার খুব সহজে,
ওকে, ব্যাকে একটু হাত দাও। ওকে, আর একটু, এটা মানে একটু বড় বিগ স্ক্রিন হয়ে দেখা যাবে, 3D glass.
এটা অন্ধকারের ভিতরে খুব সহজে দেখা যাবে, বড় করে দেখা যাবে।
আর এটা তো মনে হয় চোখের খুব একটা সমস্যা দেখা দেবে না, একটু আপডেট করা হয়েছে।
না না, এটা দূরের থেকে দেখলে আরো সুন্দর লাগবে, কিন্তু চোখের কোনো ক্ষতি হবে না, প্লাস ক্লিয়ার দেখা যাবে।
ওকে, যারা ছোট স্মার্টফোনকে বড় করতে চান তাদের জন্য এইটা দেখতে পাচ্ছেন আপনারা। সো চাইলে এটা আপনারা দেখতে পারেন। এখন আপনাদের দেখাবো ট্যাবলেট রাখার জন্য, মোবাইল রাখার জন্য এবং পাশাপাশি ল্যাপটপ রাখার জন্য টেবিল স্ট্যান্ড, ট্রাইপড এবং বেডরুমের পাশাপাশি আপনার আলাদা করে অনেক টেবিল স্ট্যান্ড এবং ট্রাইপড রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনে রেখেছি, তবে এই কয়েকটা ডিজাইন না, আরও কয়েকটা ডিজাইন ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কোয়ালিটিগুলো একটু দেখাও।
এই একটা, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা খুব হার্ড।
হ্যাঁ, এটা তো ফুল মেটাল, অ্যাঙ্গেল তিনটা চারটা করা যাবে, ফুল অ্যালুমিনিয়াম, বিগ কোয়ান্টিটি রয়েছে গাইস দেখতে পাচ্ছেন।
ফুল অ্যালুমিনিয়াম। এটার ভিতরে ট্যাবও রাখতে পারবেন।
এটা কি ডিজাইন হয় কয়েকটা, মানে কালার
এটার কালার আছে পাঁচটা, পাঁচটা কালার আছে।
চারটা পাঁচটা কালার আছে, গোল্ডেন কালার আছে, হোয়াইট, ব্ল্যাক, বিভিন্ন কালারের মধ্যে নিতে পারবে গাইস।
যেই কালার চাই দেওয়া যাবে,
একটু ইউনিক কোয়ালিটির আপনারা স্মার্টফোন রাখতে পারবেন। অফিসে যারা ডেস্কে রাখতে চাচ্ছেন তারা এরকম করে রাখতে পারবেন।
সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা, এর পরবর্তীতে আর একটা আছে, এটার ডিজাইনটা গাইস এরকমটা হবে, যেটা দেখতে পাচ্ছেন এটার ডিজাইনটাও একটু সেম।
এরপর এটা ছোটোর মধ্যে অনেক সুন্দর।
আচ্ছা ওকে, এর পরবর্তীতে নেক্সট
এই যেটা,
হলো আর একটা আছে, এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার ডিজাইনটা গাইস এটার আবার একটু ডিফারেন্ট, একটু সেন্স মেটালের।
এটা দোলনার মতো,
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক ভালো কোয়ালিটি, প্রিমিয়াম। এর পরবর্তীতে আর একটা আছে এটা, এটা প্লাস্টিকের তৈরি, এটা মানে নর্মাল দামের ভিতরে আর কি।
প্লাস এটা হালকা
এটা আপনার মেটালের তৈরি রয়েছে, তবে এটা প্লাস্টিকের তৈরি আছে। এর পরবর্তীতে নেক্সট, এরপর এটা কি কার,
কার হোল্ডার, গাড়িতে লাগিয়ে খুব সহজে ভিডিও টিডিও দেখতে পারবেন।
প্রাইভেট কার, মাইক্রো বাস ইত্যাদি ইত্যাদি, এটা সেট আপ করতে পারবে। স্মার্টফোন যাকে খাওয়ার কোনো প্রবলেম নেই, ট্যাবলেটও রাখতে পারবে, অনেক বেশি বড় মাউন্ট হয়। ওকে, দেখতে পাচ্ছেন এইটা আছে। এর পরবর্তীতে আরো অনেক হাট, ওকে গাইস, এটা দেখতে পাচ্ছেন, এটাও তো সেম, কিন্তু এটা একটু অনেক বড় স্মার্টফোন ট্যাবলেট রাখার জন্য, বড় ট্যাব ইত্যাদি ইত্যাদি সেট আপ করার জন্য। ওকে গাইস, এর পরবর্তীতে হলো এটা কি ট্যাব, আইপ্যাড, ল্যাপটপ যারা কারে সেট করতে চাচ্ছেন, এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু আপনি চাইলে হাওয়াটা আটকে এটাকে লক করে রাখতে পারবেন, সেরকম একটা সিস্টেম দেওয়া রয়েছে।
এটা ট্যাব, আইপ্যাড, সব বড় কিছু, ল্যাপটপ। হ্যাঁ,
আচ্ছা, এরপরে হাট, এটা কি সবচাইতে দামি হাই কোয়ালিটির?
এরপর আছে এই স্ট্যান্ডটা, না এর চেয়ে দামি আছে।
এর চাইতে দামিও আসছে, এটা ফুল মেটালের হবে
এটার ভিতরে আপনি ট্যাব, মোবাইল, আইপ্যাড যা ইচ্ছা সব কিছু রাখতে পারবেন।
ল্যাপটপ। গাইস, টোটাল টেলিকম দোকানে এছাড়াও অন্যান্য আরো অনেক ধরনেরই মোবাইল অ্যাক্সেসরিজ, ট্রাইপড স্ট্যান্ডের কালেকশন রয়েছে। আমি শুধুমাত্র জাস্ট সামথিং আইডিয়া দিয়েছি। ওনাদের কালেকশনে বিশেষ করে বেশিরভাগই ট্রাইপড, মোবাইল স্ট্যান্ড, আনকমন আইটেমগুলো বেশি সেল করে থাকে। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কল করতে পারেন, কুরিয়ার কন্ডিশনে মালামাল নিতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।